আঠা
আঠা দে না।
এই দেখো, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। এখন পাপা বেটু এখন সকাল সকাল উঠে পড়েছে আজকে, দিয়ে এখন এই বিছানা গোছানো চলছে দুজনে। তাকাও তো মাম্মাম, সবাইকে গুড মর্নিং বলে দাও।
Good morning.
কই তোমার মুখ দেখা যাচ্ছে না, বলো বলো, গুড মর্নিং বলবে তো।
Good morning.
পাপা যে এখনো ঘুমাচ্ছে, পাপাকে তুলছো না যে? আদর করে তোলো, আদর করে ভালোবেসে পাপাকে তোলো। বলো পাপা ওঠো, সকাল হয়ে গেছে, বলো, বুঝিয়ে বলো। চলো তাড়াতাড়ি চলো, স্কুল যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে, চলো চলো চলো, ব্রাশ করতে হবে। এখন বেটুর কাছে এখন আদর খাবে এখন ওর পাপা। আদর করে দাও পাপাকে। এসো এবার ওঠো, বলো এবার ওঠো পাপা, আমার স্কুলে দেরি হয়ে যাবে, বলে দাও।
টাটা মামা। পিছনে সরে বস না, অত এগিয়ে বসেছিস কেন? টাটা।
নিজেকে একটুখানি তো ভালোবাসতেই হবে, একটু নিজের যত্ন নিতে হবে। আর নিজের যত্ন নেওয়ার জন্য তো সবথেকে আমাদের মেন যে পার্টটা হচ্ছে পা দিয়ে, যেটা দিয়ে আমরা হাঁটা চলা করি, যেটার উপরেই আমরা নির্ভর, তো তাকে তো সুন্দর আর ভালো রাখতেই হবে। তাই একটুখানি পেডিকিওর করে নিচ্ছিলাম, বাড়িতেই করাতে এসেছিলো, কারণ আমি পার্লারের থেকে বাড়িতে বেশি প্রেফার করি, কারণ এই সময় পার্লারে এমন কিচ্ছু ভালো হয় না যে কোনো ভালো রেজাল্ট পাওয়া যায় না একদম। ওরা কি বলবো, মানে যতটুকু না করার নয়, একবারে তাড়াহুড়ো করে ছেড়ে দেয়। আর বাড়িতে এসে কত সুন্দর করে এত ভালো কাজ করেছে, আমার পা দেখেই বুঝতে পারছো। আমি ম্যানিকিওর, পেডিকিওর, ফেসিয়াল সব করিয়েছি, এত সুন্দর কাজ যে কি বলবো। তো দেখো কত সুন্দর লাগছে।
জাস্ট একটু আগেই ফেসিয়াল কমপ্লিট হলো। সামনেই যেহেতু পুজো, ফেসিয়াল তো করতেই হবে, তাই ফেসিয়াল করলাম, মেনিকিওর পেডিকিওর করলাম। বাড়িতেই করাতে এসেছিলো। তো গ্লোটা কেমন করছে একটুখানি আমাকে কমেন্টে জানিও অবশ্যই, যে গ্লো কেমন করছে। আমার তো অসাধারণ লেগেছে, মানে এত সুন্দর সার্ভিস আমি ঘরে বসে পাচ্ছি, এর থেকে বেশি কিছু আর কি চাই। তো মেনিকিওর পেডিকিওরও খুব সুন্দর করে দিয়েছে, একদম চকচক করছে একবারে গোটা বডি। তো পুজো তো আর দেরি নেই, হাতে গোনা আর দু থেকে 3 দিনও নয়, দুদিনই। তো তোমরা সবার কতদূর প্রিপারেশান হলো, ফেসিয়াল টেশিয়াল হলো কি না অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাকে কেমন লাগছে, কেমন চকচক করছি আমি, অবশ্যই কমেন্ট করে জানিও। ঠিক আছে, আজকে তাহলে আসছি, অনেকখানি রাত হয়ে গেছে, এখন বাজছে প্রায় 12টা। আবার সকালবেলা কথা হবে। তাহলে সবাইকে গুড নাইট, টাটা।